আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি গুলশান 2 ঢাকা উত্তর সিটি কর্পোরেশন অফিসের সামনে। আপনারা জানেন যে ফার্মগেটে একটি পার্ক ছিল, পার্কের নাম শহীদ আনোয়ারা উদ্যান পার্ক। এই পার্কটি কিন্তু এখন আর নেই। পার্ক নিয়েই কথা বলছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিক মহোদয়। চলুন তার মুখ থেকেই শুনে আসি কি বলে।
সকাল 11টার সময় আমি নিজে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যাই এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে গিয়ে বলি, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি হলেন জনগণের, আপনি খেলা পছন্দ করেন এবং গণ অভ্যুত্থানে যার নামে করা হয়েছিল আনোয়ারা পার্ক, সেই মহিলা আনোয়ারা খাতুন, সে তার বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাচ্ছিল, তখন এই ঘটনাটা ঘটে। মাননীয় প্রধানমন্ত্রী তাৎক্ষণিকভাবে 11ই মার্চ বেলা 11টার সময় সাথে সাথে বলে দেয়, এখানে কোনো মেট্রো রেলের কোনো ধরনের শপিং মল হবে না, না, না। কাজে তোমরা যে আন্দোলন করছো, এই আন্দোলন আমি 11ই মার্চে শেষ করে দিয়ে আসছি। ওনারা এখন ওনাদেরকে আমরা বলেছি, আপনার মাঠটাকে তাড়াতাড়ি করে ছাড়তে হবে এবং কবে ছাড়বেন, কিভাবে ছাড়বেন সেটি আমাদেরকে বলে দিন। আমি বলতে চাই যে আমার ঢাকা সিটি কর্পোরেশন আমি বলেছি, যদি কোনো কন্ট্রাক্টর গাছ লাগাতে গিয়ে অথবা আমার কোনো ইঞ্জিনিয়ার গাছ রাস্তা উন্নয়ন করতে গিয়ে কোনো গাছ কেটে ফেলে, আক্ষরিক অর্থে আমি বলে দিচ্ছি, আমি তার হাত কেটে দিব। This very clear message. আমার দুইজন অফিসারের চাকরি নাই, তারা বুয়েট থেকে পাশ করেছে, দুটো বাচ্চা ছেলে, তারা আমাকে স্যার আমি বুঝতে পারি নাই। এই ধরনের টাফ অ্যাকশন কিন্তু আমি দিয়েছি। আমি বলেছি, যখন কোনো মিডিয়ান করা হবে, গাছ যদি কাটতে হয়, সকলকে নিয়ে আলাপ আলোচনার মাধ্যমে আগে দেখতে হবে গাছটাকে স্থানান্তর করা যায় কি না যায়। কয়দিন আগে একটি বট গাছ হেলে পড়েছিল, তিতুমির কলেজের সামনে যে রোড যেগুলো আছে, প্রথম পরিকল্পনা সব কেটে ফেলা। আমি গিয়ে বলেছি না, গাছ একটু কাটতে পারবে না। এরপরে টোটালটা ঠিক হয়েছে। গাছ যদি কাটতেই হয়, সকলকে নিয়ে কমিটির মাধ্যমে তারপরে আমার কাছে আসবে। অনেক গাছ মাঝে মাঝে হেলে পড়ে যায়, অনেক গাছ ঝরে ঝরে যায়। কাজে আমি মনে করি আজকে তোমাদের যে দাবি, আমাদের তাপকে কমানোর জন্য, আর এই তাপ যে বেড়ে যাচ্ছে, আমরা কিন্তু নিজেরাই কিন্তু দায়ী।
তাই ঢাকা শহরে আমি ঘোষণা দিয়েছি 2 বছরে বালুর মাঠ, এটি হলো মিরপুর ডিওএইচে যাওয়ার সময় কালশী ব্রিজের ঠিক পাশেই। আমি গিয়ে দেখলাম এই বালুর মাঠে, যে বালুর মাঠে আমরা খেলতাম, সেই বালুর মাঠ দখল হয়ে গিয়েছে। সাথে সাথে মাননীয় প্রধানমন্ত্রী, একটি প্রোগ্রাম ছিল এখানে, মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছি, মাননীয় প্রধানমন্ত্রী, এই যে বালুর মাঠ আপনি বক্তব্য দিচ্ছেন, এটা আজকের মতন এটাই শেষ, এরপরে আর বালুর মাঠ থাকবে না, এটি হয়ে যাচ্ছে হলো 8টি বড় বড় বিল্ডিং। সাথে সাথে মাননীয় প্রধানমন্ত্রী তাৎক্ষণিকভাবে অর্ডার ঢাকা উত্তর সিটি কর্পোরেশনকে দিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ। এবার উদ্যান ফেরত দিন। আমাদের আজকে হিট উদ্যান তাপ কমায়, স্টপ ইকো, আমাদের এই যে বায়োডাইভার্সিটি, আমাদের যে পার্ক, এগুলো নিয়ে আমি কঠিন মেসেজ দিয়েছি আমার সিও মহোদয়কে, আমার চিফ ইঞ্জিনিয়ারকে। এবং যে কথাটা তুমি বললা রাজীব, সত্যি কথা বলেছ। কন্ট্রাক্টররা কোনো কাজ করতে গেলে আগের দিন রাস্তা কিন্তু সাফ করে ফেলে গাছ কেটে। খুবই বাস্তব এবং সত্যি কথা। এবং তুমি যা যা বলেছ প্রত্যেকটাই বাস্তব। আমি আজকে অত্যন্ত আনন্দিত যে তোমাদের এই ফার্মগেট শহীদ আনোয়ারা উদ্যান রক্ষা আন্দোলনে তোমাদেরকে পেয়েছি।